উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, তোমাদের ভূগোল বিষয়ের একটা বইয়ের সম্পূর্ণ রিভিউ নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায়। তোমাদের তরফ থেকে বিভিন্ন ভিডিওতে কমেন্টে সেই বইটা সম্পর্কে তোমরা জানতে চেয়েছিলে, তাই তোমাদেরই কথা অনুযায়ী সেই বইটা কেমন হয়েছে আদপে সেটাই কিন্তু আদ্যপান্ত একেবারে তোমাদের জানাতে চলেছি। এইবার সমস্তটা দেখে নেওয়ার পরে বইটার ভেতরে ঠিক কী রয়েছে, কেন গুরুত্বপূর্ণ, সবটা জেনে নেওয়ার পরে পারচেস করা বা না করাটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। এর আগে আমি তোমাদের সিলেবাস কী রয়েছে সেটা যেমন জানিয়েছি, সেখানে কোথায় কি নম্বর বন্টন রয়েছে সেটাও জানিয়েছি, সেখানে একাধিক বই সম্পর্কে তোমাদের কিছু কিছু জানিয়েছি। তোমরা স্পেসিফিক একটা বই সম্পর্কে যখন জানতে চাইছো তার জন্যই আজকের এই উপস্থাপনা। সেই ভিডিওতে যেখানে আমি তোমাদের বই সম্পর্কে জানিয়েছি কোন বইটা আদতে কেমন হয়েছে, সেখানে সমস্ত বইগুলো নিয়ে বলেছি, কিন্তু তোমরা নির্দিষ্ট একটা বই সম্পর্কে জানতে চেয়েছিলে তাই সেটা নিয়ে চলে এসেছি। কিন্তু তার মানে এটা একেবারেই নয় যে আমি তোমাদেরকে বাধ্য করতে চাইছি বা তোমাদের বলছি যে এটা অতি অবশ্যই কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি বলছি বইটা আদতে কেমন হয়েছে সম্পূর্ণটা দেখে নাও, রিভিউটা বুঝে নাও, তারপর তোমরা তোমাদের চাহিদা মতো বইটা অবশ্যই পারচেস করবে। স্কুল থেকে কি বলছে সেটা শুনতে হবে, তোমার গৃহশিক্ষক কি বলছেন সেটা বুঝতে হবে। তাছাড়া সর্বোপরি যেটা বুঝতে হবে সেটা হচ্ছে তোমার গুণগত মানটার ওপর নির্ভর করছে তুমি কি ধরনের বই নেবে। বই সবসময় কিন্তু ভালো হয়, প্রত্যেকটা বইয়ের মানই কিন্তু ভালো। এইবার বিভিন্ন আঙ্গিকে এক একটা বই এক এক রকম হয়ে যায়। কোনো বইয়ের লেখনী খুব ভালো, কোনো বইয়ের ছবিটা খুব সুন্দর, কোনো বইয়ে পয়েন্ট আকারে খুব ভালো দেওয়া থাকে, কোনো বইয়ের ভাষাটা একটু দুর্বোধ্য হয়, কোনো বই খুব সহজ সরল ভাষায় লেখা থাকে, আবার কোনো বইয়ে অনেক বেশি তথ্য থাকে, যার কারণে সমস্ত স্টুডেন্ট কিন্তু সেটা পড়ে উঠতে পারে না, কারণ সবাই অনেক বেশি পড়তে পারে না। বেশ কিছু ছাত্রছাত্রী আছে, মানে বেশিরভাগটাই রয়েছে যারা কম পড়ে ভালো নম্বর পেতে চায়। তো এই এত রকম মানের ছাত্রছাত্রীদের জন্য সব বই যে একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে এরকম নয়। তাই তোমরা আগে বুঝে নেবে তুমি কোন মানের মধ্যে পড়ছো, সেই অনুযায়ী বইটা অবশ্যই চুজ করে নিতে পারো। তো যে বইটা সম্পর্কে এখন জানাতে চলে এসেছি, সময় নষ্ট না করে সেটা তোমাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই বইটা। এই বইটার সঙ্গে কম বেশি তোমরা সকলেই পরিচিত, এর আগে থার্ড সেমিস্টারেও হয়তো অনেকে এই বই পারচেজ করেছো। সুতরাং এই বইয়ের গুণগত মানটা ঠিক কেমন সেটা সম্পর্কে আলাদা করে তোমাদের কিছু বলার আছে বলে আমার মনে হয় না, তাও একটু বলে দিই।
যেহেতু এই উপস্থাপনাটা সম্পূর্ণ রিভিউ নিয়ে চলে এসেছি, তাই বইয়ের গুণগত মানটা কীরকম, আমার চোখে কেমন লেগেছে সেটা তো তোমাদের জানাতেই হবে। দেখো, এই বইটা সম্পর্কে তোমাদের মধ্যে অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্টে জানতে চেয়েছিলে, তাই তোমাদের জানিয়ে দিচ্ছি। বইটা হচ্ছে যুধিষ্ঠির হাজরা এবং ডক্টর গোপালচন্দ্র বণিক এনাদের লেখা ভূগোলের 4th সেমিস্টারের বই, যেটা রায় মার্টিন দ্বারা প্রকাশিত। রায় মার্টিনের বই কীরকম হবে এ সম্পর্কে তোমরা অনেকেই কিন্তু জানো, তোমরা প্রত্যেকেই প্রায় ওয়াকিবহাল যে এই বইটা আদতে কেমন হয়। তো আলাদা করে যদিও বলতে হয় না, এর শুধুমাত্র এই নামটুকুই যথেষ্ট ঐতিহ্য বহন করে বলে আমার মনে হয়। তাও বলে দিই, এই বইটা দেখে নাও, এই হচ্ছে ফ্রন্ট, যেটা যথেষ্ট দৃষ্টিনন্দন, মনোগ্রাহী, এবং ভেতরে যেভাবে এটাকে বিন্যাস করা রয়েছে যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। তবে যেটা আরও বলে দেব, তার আগে তোমাদের এখানে একটুখানি দেখিয়ে দিই। এই হচ্ছে মূল্য, এখানে মুদ্রিত মূল্য এটা। এরপরে তোমরা যখন এটা কিনতে যাবে সেখানে কিছুটা হলেও ছাড় পেয়ে যাবে। এইখানে হচ্ছে তোমার টোটাল সিলেবাসটা ইংলিশে দেওয়া রয়েছে। এই সিলেবাসটার ওপর বেশ করে তোমাকে 4th semester দিতে হবে। নেক্সট এই পোর্শনে এখানে রয়েছে সূচিপত্র, সূচিপত্রের ওপরে বেশ করে তোমার বাকি অংশগুলোর পড়াগুলো রয়েছে বা ইউনিট অনুযায়ী যে অধ্যায়গুলো সেগুলো রয়েছে। এইবার আসি এক একটা পোর্শন সম্পর্কে। এইভাবে বিবৃতি রয়েছে প্রত্যেকটা অংশ, দেখো ছোট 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 করে করে বক্স করে করে ছোট ছোট করে সুন্দর করে পয়েন্ট করে এটা করে দেওয়া রয়েছে। যেখানে যতটুকু প্রয়োজন সেরকম ছবি দেওয়া রয়েছে। আশা করছি তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। গুরুত্বপূর্ণ ছবিগুলো দেখো একেবারে কালারফুল করে সুন্দর করে দেওয়া রয়েছে, এটা তোমাদের বোঝার ক্ষেত্রে যথেষ্ট সুবিধা। দেখো প্রত্যেকটা জায়গায় তোমরা জানো ভূগোল বিষয়টাই এমন বিষয়, এর সঙ্গে কিন্তু ছবির একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এখানে ছবির গুরুত্ব অত্যন্ত বেশি, তাই ছবিগুলো তো যথেষ্ট সুন্দর করে দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটা কালারফুল ছবি সুন্দর করে বিন্যস্ত রয়েছে, যেখানে যতটুকু প্রয়োজন ঠিক সেইভাবেই কিন্তু লেখনীগুলো রয়েছে। এইবার তোমাদের একটু দেখিয়ে দিই পার্থক্য। দেখো পার্থক্যগুলো দেখো একদম সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ আশা করা যায়। দেখো যেমন একটা পার্থক্যের বিষয় থাকে, তারপর পার্থক্য যাদের মধ্যে হচ্ছে সেইগুলো যথেষ্ট। তোমাদের পার্থক্য মূলত 3-এও আসতে পারে, কোনো কোনো সময় মানে প্রশ্ন অনুযায়ী 5-এও আসতে পারে। তো 5-এর মতনও সুন্দর করে লেখা রয়েছে। এখানে একটা দেওয়া রয়েছে দেখো 3 নম্বরের জন্য যথেষ্ট। তো এইভাবে কিন্তু পুরো বইটা সাজানো রয়েছে বিভিন্ন। আর দেখো ছবি দেখো, যেখানে ভূগোলে অবশ্যই ছবির ওপরে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে সেখানে কিন্তু বইটা ঠিক এইভাবেই বিন্যস্ত রয়েছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে এরকম জেনে রাখো বলে পয়েন্ট করে দেওয়া রয়েছে। এই রকমের সঙ্গেই আরও যে ভালো বিষয়গুলো রয়েছে এখানে তোমাদের একটু দেখিয়ে দিই। এই অংশে দেখো ছবিগুলো দেখো, এই পোর্শনগুলো তোমরা পড়ে চলে এসেছো, সুতরাং তোমাদের অভিজ্ঞতা রয়েছে। এই ধরনের ছবিটা যদি দেওয়া থাকে তাহলে সেটা আঁকার ক্ষেত্রে কতটা সুবিধাজনক হয়, তোমাদের বোঝার ক্ষেত্রে কতটা সুবিধা হয় সেটাও দেখিয়ে দিলাম।
বেশ সুন্দর করেছে, খুবই ভালো করেছে বলে আমার মনে হয়। তবে যেটা আরও একটু বলবো সেটা হচ্ছে এই বইটা পড়তে গেলে কিন্তু তোমাকে একটু পড়াকু হতে হবে, একেবারে ফাঁকিবাজি দিয়ে শুধুমাত্র কোনো রকম ওপর ওপর পড়বো এরকম করতে গেলে কিন্তু হবে না, কারণ বইয়ে যথেষ্ট তথ্য রয়েছে, সেই তথ্যগুলো তোমাকে ডিটেলসে জানতে গেলে একটু বেশি করে পড়তে হবে। তাই খুব গুরুত্বপূর্ণ পোর্শন অংশ সেগুলো তোমাকে অবশ্যই দেখে নিতে হবে। আর একদম বইয়ের শেষ অংশে দেখো তোমাদের দেখিয়ে দিই, এখানে মডেল পেপার রয়েছে, মডেল কোশ্চেন পেপার দেখতেই পাচ্ছ, এই যে মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে। আর এখানে আছে কি WBCHSE model question paper 2024 semester 4 হিসাবে এখানে একটা দেওয়া রয়েছে বোর্ডের যেটা মডেল প্রশ্নপত্র। এইভাবে পুরো বইটা সাজানো রয়েছে, পুরো বইটা যথেষ্ট সুন্দর বলে আমার মনে হয়েছে। যেখানে যতটুকু ক্লিপিংস দেওয়ার দরকার রয়েছে, যেখানে চার্ট দেওয়ার দরকার রয়েছে, যেখানে ছবির প্রয়োজন, সেগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে, ডায়াগ্রাম রয়েছে, যথেষ্ট পরিমাণে ম্যাপ রয়েছে। ভারতের ভূগোল যে পোর্শনটা তোমাদের রয়েছে সেখানে তো ম্যাপের অত্যাবশ্যকতা আছে, সেটাও কিন্তু যথেষ্ট সুন্দর করে দেওয়া রয়েছে। তাই আমার চোখে বইটা যথেষ্ট সুন্দর, খুবই ভালো। আরও ভালো যে ব্যাপারটা সেটা এখন তোমাদের বলতে চলেছি, সেটা হচ্ছে এই বইটার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ আরও একটা বই এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। সেটা হচ্ছে এই বইটা, দেখো এখানে লেখাই আছে, দেখো ফ্রি ক্যাপসুল বুক, এটা সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাচ্ছ। সেই বইয়ে কি রয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সেই বই, দেখো এটা হচ্ছে সেই বইটা, ক্যাপসুল মানে ছোট সংস্করণ একটা। এই বইয়ের মধ্যে একেবারে দেখো অধ্যায় ভিত্তিকভাবে অধ্যায় ধরে ধরে এখানে সুন্দর করে, এটা একটা ছোট সংস্করণ বলা যেতে পারে, অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সুন্দর করে এখানে তুলে ধরা আছে এবং কিভাবে উত্তর লিখতে হবে সেটা এখানে দেখানো আছে। ভালো করে দেখে নাও, খুবই ভালো, যেটা আমার তো ভীষণই ভালো লেগেছে বইয়ের এই অংশটা। একদম ছোট্ট সংস্করণ, যারা অনেকটা অংশ পড়তে পারছো না বা ভয় পাচ্ছ এতটা কি করে পড়বো, তাদের কিন্তু এই ছোট সংস্করণটাও যথেষ্ট কাজে লাগবে বলে আমার মনে হয়। এখানে একেবারে 5 মার্কস কোশ্চেন দেখো, এই যে দেওয়া রয়েছে 5 মার্কস, এটা কিভাবে তুমি লিখবে সেটা যেমন রয়েছে, তেমনি 3 মার্কসের কোশ্চেন কিভাবে লিখবে, 2 মার্কসের কোশ্চেন কিভাবে লিখবে, সবটাই কিন্তু এই যে 2 মার্কসের কোশ্চেন সবটাই এখানে নিখুঁতভাবে দেওয়া রয়েছে, অধ্যায় ভিত্তিকভাবে। খুব ছোট্ট একটা সংস্করণ, আর অল্প জিনিস দেখলে সেটা কিন্তু পড়ার প্রতি একটা আগ্রহ জন্মে যায়। যখন একটা মোটা পোর্শন, অনেক বড় বই দেখলেই একটু ভয় লেগে যায়, আবার ভূগোলের মতন বিষয়টা হলে তো আরোই কথা নেই। তো এই অংশটা কিন্তু তোমাদের জন্য যথেষ্ট কার্যকরী, একটা ছোট্ট সহায়িকা বলা যেতে পারে। সব মিলিয়ে সর্বসাকুল্যে বলা যায়, মানে যে বইটা এখন এতক্ষণ তোমাদের দেখালাম এটা ওভারঅল আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। চাইলে তোমরা অতি অবশ্যই নিতে পারো বইটা, বইটা যথেষ্ট সুন্দর। আবারও বলি, প্রমোশনাল ভিডিও নয়, এবার তোমরা দেখে নাও দোকানে গিয়ে, তোমার যদি মনে হয় অবশ্যই বইটা সঙ্গে রাখতে পারো।